আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফিল্মোরার মাধ্যমে ভিডিওতে আপনাদের ফেসটাকে সুন্দর করবেন, স্মুথ করবেন। আমরা জানি প্রিমিয়ার প্রো দিয়ে আমরা সাধারণত বিভিন্ন কায়দায় আমরা আমাদের ফেসটাকে স্মুথ করার চেষ্টা করি এবং সেখানেও বিভিন্ন ধরনের প্লাগইন রয়েছে যেগুলা ইউজ করতে গেলে আমাদেরকে পেমেন্ট করতে হয় বা আমাদেরকে কিনে ব্যবহার করতে হয়। কিন্তু ফিল্মোরার মাধ্যমে আপনি আপনার কাছে যদি filmora 13 থেকে থাকে তাহলে একটা প্লাগইন ব্যবহার করে, একটা ইফেক্ট ব্যবহার করে আপনি খুব সুন্দর মতো আপনার ফেসটাকে স্মুথ করতে পারবেন। তো চলুন আর বকবক না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। তার আগে বলে রাখি, filmora 13 যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি আমার কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটির ইফেক্ট সহ ডায়মন্ডযুক্ত ইফেক্টগুলো ব্যবহার করতে পারবেন। এমন filmora 13 আপনি আমার কাছ থেকে নিতে পারবেন অতি স্বল্প খরচে। তো চলুন আমরা ভিডিওতে যাই। দেখুন, এখানে আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি, আমি যদি এখান থেকে একটু জুম লেভেলে যাই তাহলে একটু খেয়াল করে দেখুন আপনারা যে আমি এখান থেকে জুম লেভেলে গেলাম, গিয়ে আমি এটাকে 100 করে দিলাম। একটু খেয়াল করেন আমার ফেসে কিন্তু একটু ঘাম যুক্ত রয়েছে, তারপরে ফেসে বিভিন্ন ধরনের দাগ থাকে, অনেক সময় একটু ফোঁটা থাকে। তো এইটাকে আমি একদম সুন্দর মতো স্মুথ করব। তো এটার জন্য আমাকে যেটা করতে হবে, প্রথমে আমাকে এখান থেকে দেখতে হবে যে আমার ইফেক্টের মধ্যে বিউটি স্কিন নামে একটা অপশন রয়েছে। হ্যাঁ, বিউটি স্কিন নামে একটা অপশন রয়েছে, আমি সেইটাকেই এখান থেকে নেওয়ার চেষ্টা করব। এখান থেকে দেখুন ডাউনলোড করা রয়েছে আমার, যে কারণে আমি ডাউনলোডে গিয়ে এটা খুঁজে পেলাম। তো আপনাদের যদি না থাকে তাহলে আপনারা অবশ্যই সার্চ বারে গিয়ে খোঁজ করবেন। এখান থেকে বিউটি স্কিন লিখে দিলে আপনাদের সামনেই ইফেক্টটা চলে আসবে। তো ইফেক্টটাকে আমি এখান থেকে টান দিয়ে ধরে আমার ভিডিওর উপরে রেখে দেব। তো রেখে দেওয়ার পরে এখন দেখেন এখানে কিন্তু একটু ভিন্ন রকম কিছু দেখা যাচ্ছে। এই দেখেন, একটু খেয়াল করলে দেখেন গোপটোপগুলো কিন্তু ব্লার হয়ে গেছে এখান থেকে, ঠিক আছে? তো এই বিষয়টা আমরা এখন আমাদেরকে সিলেক্ট করতে হবে যে আমরা আসলে কোন জায়গাটা আমরা স্মুথ করতে চাচ্ছি। তো আমরা তো নিঃসন্দেহে আমাদের দাড়ি বা চশমা বা আদার্স কোনো জায়গা আমরা তো স্মুথ করব না, তাই না? তো সেক্ষেত্রে আমরা এখান থেকে এই যে বিউটি স্কিন যে প্লাগইনটা রয়েছে, যে ইফেক্টটা রয়েছে, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে একটু খেয়াল করেন এখান থেকে কয়েকটা অপশন আছে, আলফা আছে, রিডিউস আছে, এই যে তিনটা এখানে অপশন রয়েছে এবং উপরে রয়েছে দেখেন এই যে মাঝামাঝি এখানে কালো রয়েছে, এইখানে দেখেন একটা কলম রয়েছে। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে, এই কলমটাকে নিয়ে আপনার ফেসের একদম টাটকা ফেসের উপরে, যেখানে আপনার সাথে থাকা কোনো জামা, টুপি অথবা আপনার চুলের উপরে কোনো জায়গায় না, একদম টাটকা ফেসের উপরে আপনাকে এটা রাখতে হবে। আমি রেখে দিলাম।
রাখার পরে এখন একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু আমার ফেসটা কিন্তু কি হয়েছে দেখেন, সুন্দর মতো কিন্তু এখান থেকে স্মুথ হয়ে গেছে। এখন বিষয় হচ্ছে বিউটি স্কিনটা আপনি ব্যবহার করার সাথে সাথেই আপনার ফাইলটা কিন্তু ভারী হয়ে যাবে, এটা নড়েও নড়তে চাইবে না। এখান থেকে আমার স্কিন যেটা আছে সেইটাকেই আমি স্মুথ করব। তো আমি এখান থেকে স্বাভাবিকভাবে এটা কলম ধরে আমি আমার এটা স্কিন আমি সুন্দর মতো দেখিয়ে দিলাম এবং সেটা স্মুথ হয়ে গেল। তো এবার আসুন, এখানে স্মুথনেসটা আপনার কাছে কতটুকু প্রয়োজন, আপনি কতটুকু স্মুথ করবেন সেটা নির্ভর করবে আপনার চোখে দেখার উপরে। তো আমি সাধারণত যেটা করে থাকি, এখান থেকে শুধুমাত্র এই আলফাটাকেই আমি কিন্তু কম বেশি করে থাকি। আমি এখান থেকে আলফাটাকে 50 করে দিয়ে দেখি কেমন দেখায়। দেখেন ওই যে আমার ফেসে যে ইয়েটা ছিল আমি বন্ধ করে আপনাদেরকে দেখাই। বন্ধ করতে হলে আপনি এখান থেকে চোখ দিয়েও বন্ধ করতে পারেন, আবার এখান থেকে এই যে টিক মার্ক আছে এটা দিয়েও বন্ধ করতে পারেন। তো আমি টিক মার্ক থেকে বন্ধ করে দেখতেছি। এই দেখেন ঘামা ভাবটা বেশি। যখন আমি স্মুথ করলাম 50% তখন এমন হলো। আমি যখন স্মুথ 80% করব তখন কেমন হবে। তো এই দেখেন, এটা নির্ভর করবে সম্পূর্ণ আপনার চোখে দেখার উপরে, আপনি কেমনটা রাখতে চান আপনার ভিডিওর ফেসটা আপনি ঠিক সেভাবে রাখবেন। যাই হোক, এটা ছিল আমাদের ভিডিওর মানে কিভাবে আপনি filmora দিয়ে আপনার ভিডিওতে সুন্দর মতো আপনার স্কিনকে স্মুথ করবেন। এবং এই কথাটা আমি আগেও বলে রেখেছি আপনাদেরকে যে বিউটি স্কিনটা ব্যবহার করার সাথে আপনার ফাইলটা কিন্তু নড়েও নড়বে না। তার একটা উদাহরণ আমি আপনাদেরকে দেখাই। দেখেছেন ফেসটা কিন্তু নড়েও নড়ছে না। আমি এটাকে বন্ধ করে দেই, সুন্দর মতো নড়ছে। তো এটা হচ্ছে যে শুধুমাত্র হয়তো এমনটা হতে পারে যে আমার পিসিতে গ্রাফিক্স কার্ড লাগানো নেই এবং এই প্লাগইনটা অনেক ভারী, সে কারণে হচ্ছে, অথবা এমনও হতে পারে যে এই প্লাগইনটা এত ভারী যে আপনার যে কোনো পিসিতে এটা ওইভাবে ইয়ে হবে না। যাই হোক, তো এটা ছিল কিভাবে আপনার ভিডিওতে বিউটি স্কিন করবেন এটার উপরে। এবং এই জিনিসটা আপনি হয়তো পাবেন filmora 12 অথবা 13-এ। filmora 12 অথবা 13 আপনি আমার কাছ থেকে নিতে চাইলে আমার ডিসক্রিপশন অপশনে যে ডিসক্রিপশন বক্সে যে ইয়েটা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনি যোগাযোগ করতে পারেন। খুব স্বল্প মূল্যে আপনি পেয়ে যাবেন। কারণ স্বল্প মূল্য বলছে এই কারণে এটার মার্কেট প্রাইস 5000 থেকে শুরু হয়েছে হয়তোবা। তো সেখানে আপনি আমার কাছ থেকে খুবই হাজারের নিচে আসলে হয়ে যাবে ইনশাল্লাহ। খুবই কম টাকায় আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন।